হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী ভগবদ গীতার অষ্টম অধ্যায়-অক্ষরব্রহ্ম যোগ। এই অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্ম যোগের পরম তত্ত্ব লাভ। আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে। শ্লোক নাম্বার এক, অষ্টম অধ্যায়ের। কিং তদক্ষ কিমধত্তং কিং কর্ম পুরুষোত্তম আধিভূত চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, সকাম কর্মই বা কি, অধিভূত কি, আর আধিদৈবই বা কি? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলুন। তাৎপর্য। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মতত্ত্ব থেকে শুরু করে অর্জুনের বিবিধ প্রশ্নের উত্তর দিয়েছেন। ভগবান ব্রহ্মতত্ত্ব থেকে শুরু করে এক অর্জুনের সমস্ত নানা রকমের প্রশ্নের উত্তর দিয়েই চলেছেন। তিনি এখানে কর্ম, সকাম কর্ম, ভক্তিযোগ বা যোগের পন্থা ও শুদ্ধ ভক্তির ব্যাখ্যা করেছেন। শ্রীমদ্ ভগবতে ব্যাখ্যা করা হয়েছে যে পরম তত্ত্ব ব্রহ্মা পরমাত্মা ও ভগবান নামে অভিহিত হন।
আবার স্বতন্ত্র জীবাত্মাকেও ব্রহ্ম বলা হয়। অর্জুন ভগবানের কাছে আত্মার সম্বন্ধে প্রশ্ন করছেন। আত্মা বলতে দেহ, আত্মা ও মনকে বোঝায়। বৈদিক অভিধান অনুসারে আত্মা বলতে মন, আত্মা দেহ এবং ইন্দ্রিয়গুলিকেও বোঝায়। অর্জুন এখানে ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করছেন, অর্থাৎ এই প্রশ্নগুলি তিনি যে কেবল একজন বন্ধুকে করছেন তা নয়, তাকে যথার্থ উত্তর দানে সমর্থ পরম অধিকর্তা রূপ পরমেশ্বর ভগবান জেনে এই প্রশ্নগুলি করছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার দুই। অধিযজ্ঞ কথং কো হত্র দেহেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জিগোহসীন তায়াত্তম্ভি। অনুবাদ: হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং দেহের মধ্যে তিনি কিভাবে অবস্থান করেন? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারে? তাৎপর্য, অর্থাৎ শ্রী বিষ্ণু ও ইন্দ্র উভয়কেই যজ্ঞের অধীশ্বর রূপে গণ্য করা হয়। শ্রী বিষ্ণু সমস্ত মুখ্য দেবতাদের, এমনকি ব্রহ্মা ও শিবের অধীশ্বর এবং ইন্দ্র প্রকৃতির পরিচালনা কার্যে প্রশাসক দেবদেবীদের মধ্যে প্রধান দেবতা। যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে শ্রী বিষ্ণু ও ইন্দ্র উভয়েরই উপাসনা করা হয়। কিন্তু এখানে অর্জুন জিজ্ঞাসা করছেন যে যজ্ঞের প্রকৃত অধীশ্বর কে এবং কিভাবে তিনি জীবের দেহে অবস্থান করেন। অর্জুন এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করছেন, কারণ শ্রীকৃষ্ণ একদা মধু নামক এক অসুরকে সংহার করেছিলেন। অর্জুন কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত, তাই তার মনে এই সমস্ত সংশয়জনক প্রশ্নের উদয় হওয়া উচিত ছিল।
তাই অর্জুনের মনের এই সংশয়গুলি অসুরের মতো। শ্রীকৃষ্ণ যেহেতু অসুর সংহার করার ব্যাপারে অত্যন্ত পারদর্শী, তাই অর্জুন তাকে মধুসূদন নামে সম্বোধন করছেন, যাতে কৃষ্ণ অর্জুনের মনের সমস্ত আসুরিক সংশয়গুলি বিনাশ করেন। এই শ্লোকে প্রয়াণকালে কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আমাদের সারা জীবনে আমরা যা কিছু করি তার পরীক্ষা হয় আমাদের মৃত্যুর সময়। যারা নিরন্তর কৃষ্ণ ভাবনায় যুক্ত তাদের বিষয়ে জানার জন্য অর্জুন অত্যন্ত উৎকণ্ঠিত। সেই চরম মুহূর্তে তাদের অবস্থা কেমন হবে? মৃত্যুর সময়ে দৈহিক কার্যকলাপ বিক্ষিপ্ত হয়ে যায় এবং মন স্বাভাবিক অবস্থায় থাকে না। এভাবে দেহের অস্বাভাবিক অবস্থায় বিচলিত হয়ে তখন পরমেশ্বরকে স্মরণ করা সম্ভব নাও হতে পারে। সারা জীবন ভগবানকে স্মরণ না করলে মৃত্যুকালে কখনোই ভগবানকে স্মরণ করা সম্ভব নয়। একজন মহাভাগবত মহারাজ কুলশেখর ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে কৃষ্ণ, আমার শরীর এখন সুস্থ এবং এখনই আমার মৃত্যু হলে ভালো হতো, যাতে আমার মানরূপী রাজহংস তোমার শ্রীচরণ কমলতায় আশ্রয় গ্রহণ করতে পারি। এখানে এই উপমার অবতরণ করা হয়েছে কারণ রাজহংস কমল রাজিতে প্রবেশ করে আনন্দিত হয়। ক্রিয়াচ্ছলে তার প্রবণতা হচ্ছে কমলকর্ণিকায় প্রবিষ্ট হওয়া। মহারাজ কুলশেখর পরমেশ্বরকে বলছেন, এখন আমার মন অবিচলিত রয়েছে আর আমি সম্পূর্ণ সুস্থ আছি। যদি আমি এখনই তোমার চরণ পদ্ম স্মরণ করতে করতে মৃত্যুবরণ করি, তাহলে আমি নিশ্চিত যে তোমার প্রতি আমার প্রেমভক্তি সার্থকতা লাভ করবে।
কিন্তু যদি আমার স্বাভাবিক মৃত্যুর জন্য আমাকে অপেক্ষা করতে হয়, তাহলে যে কি ঘটবে আমি তা জানি না, কারণ সেই সময়ে আমার দৈহিক কার্যকলাপ বিঘ্নিত হবে, আমার কণ্ঠরুদ্ধ হয়ে যাবে এবং আমি জানি না তখন আমি তোমার নাম জপ করতে পারবো কি না। তাই এই মুহূর্তেই আমার মৃত্যু হলে ভালো হতো। মহারাজ কুলশেখর এটি ভগবানের কাছে প্রার্থনা করছেন, এখন আমার শরীর সুস্থ আছে, আর এখনই আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমি তোমার নাম করতে করতেই মৃত্যুবরণ করতে পারবো। কিন্তু যদি আমি অসুস্থ হই তখন আমি জানি না যে আমার কি হবে, আমার দৈহিক বিঘ্ন হবে, আমার রুষ্ট হয়ে যাবে শরীর, আমার কণ্ঠরুদ্ধ হয়ে যাবে, আমি জানি না তখন আমি তোমার নাম জপ করতে পারবো কি না। তাই বলছেন এই মুহূর্তেই আমার মৃত্যু হলে ভালো হতো, আমি তোমাকে মনে করতে করতে মৃত্যুবরণ করতে পারবো তাহলে। অর্জুনের প্রশ্ন হচ্ছে, এমন একটি সময়ে কিভাবে মনকে শ্রীকৃষ্ণের চরণ কমলে একাগ্র রাখা যায়? হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।